হঠাৎ করে এই বাংলাদেশ জামাত সুপরিকল্পিতভাবে দীর্ঘদিনের পরিকল্পিত তারা দীর্ঘদিন ভাবে পরিকল্পিত করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পর এবং তাদের নেতাকর্মীর পর, তাদের অফিসের উপর, তাদের যে যানবাহন ছিল সেই যানবাহন সহ এই দেবোত্তর বাজারের বিভিন্ন দোকানপাটে তারা ভাঙচুর করেছে। এর অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। প্রিয় দোকানদার ভাইরা এবং এলাকাবাসী, আপনারা সেদিন দেখেছেন, এখন মিডিয়ার যুগ, তারা প্রথমে এই বাজারের বণিক সমিতি কর্তৃক সেই সকল সিসি ক্যামেরা তারা প্রথমে আগে এখানে ভেঙে এনেছে। তারা নিজেরাই এখানে প্রশাসনের সামনে, প্রশাসনকে সামনে রেখে তারা নিজেরাই বোমাবাজি করেছে। এখানে এই সন্ত্রাসী দিয়ে তারা পাবনা জেলার বিভিন্ন জায়গা থেকে তাদের সুনির্দিষ্ট সন্ত্রাসী নিয়ে এসে তারা হেলমেট পরে, তারা বন্দুক বের করে তারা এই বিএনপি সহ সাধারণ মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন করেছে তার দাঁত ভাঙা জবাব আমাদের সবাইকে মেরে দিতে হবে। প্রিয় এলাকাবাসী, আজকে আমরা বিগত তিন তিনবার এই বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। আপনারা কেউ যদি কোনোদিন বলতে পারেন যে এই জায়গায় কোন বিএনপির একটি কর্মী দ্বারা এই দেবোত্তর বাজারের কোন দোকানদারের কোন রকম চাঁদাবাজি, সন্ত্রাসী বা ভাঙচুরের কোন কর্মকাণ্ড যদি করে থাকে, আমি এবং আমার দল থেকে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যে শাস্তি দিবেন আমরা মাথা পেতে নেব। কিন্তু বাংলাদেশ জামাত যে অন্যায় অন্যায় অত্যাচার করেছে, যে ভাঙচুর করেছে, যে ক্ষতি করেছে, তার যদি সুষ্ঠু না হয়, তার যদি সুষ্ঠু তদন্ত করে বিচার না হয়, তাহলে একটি জামাতের লোককেও এই দেবোত্তর বাজারে আমরা উঠতে দেব না। প্রিয় দোকানদার ভাইয়েরা এবং এলাকাবাসী, আমরা চাই আমাদের এই উপজেলা শহর অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা জীবনযাপন করি। এখানে সাংবাদিকরা আছে, এখানে একটি প্রেস ক্লাব আছে, এখানে উপজেলার বিভিন্ন শহর আছে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে আমরা আবাসিক জীবন আবাসিক হিসাবে জীবনযাপন করি। এখানে অনেক টাকা নিয়ে অনেক মানুষজন আমাদের এলাকার বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় বিভিন্ন দোকানদাররা বিভিন্নভাবে ব্যবসা করে। আমরা এখন এটা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরেই সন্ত্রাসী করে নেই, আজকে এই খাবার খাবার হোটেল ভাঙচুর করা হয়েছে, আজকে আপনার কয়েকটা দোকানে কম্পিউটার ভাঙান ভাঙচুর করা হয়েছে, একটি সিমেন্ট এবং রডের দোকানে ভাঙচুর করা হয়েছে। এটা আমরা যদি কোনো মিথ্যা বলে থাকি, আপনারা মিডিয়া হোক, প্রশাসন হোক, আপনারা এখানে এসে ভিডিও ফুটেজ আছে, সাধারণ মানুষ আছে, তাদের থেকে শোনেন আমরা কোনো প্রকার কোনো কথা মিথ্যা বলতেছে নাকি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে যে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, আপনারা এখানে এসে হাজার হাজার লোক আছে, এখানে ভিডিও ফুটেজ আছে, এখানে প্রশাসন ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন মানুষ যদি একটা লাঠি নিয়ে এখানে ঘোরাঘুরি করে, আপনারা যদি ভিডিও ফুটেজে দেখাতে পারেন, আপনারা যে শাস্তি দিবেন আমরা মাথা পেতে নেব।